আমি না, তোমাদের দাদাভাই এইভাবে নিয়ে এসছে দেখো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমি বেশ ভালোই আছি, এখন ভালো আছি, ঠিক আছে। আগে একটু খারাপ খারাপ ছিলাম, সবাই কিন্তু গলার পরিস্থিতি বুঝতেই পারছো, গলা ভেঙে গেছে আমার। তো তোমরা সবাই জানো আমি একটা উৎসব রেখেছিলাম, ফেসবুক মেলবন্ধন উৎসব। ঢুকে গেছে আমার ওপর দিয়ে ঝড় বয়ে যাওয়ার মতো। এই প্রথম করেছি তো, যাও সব বাদ, একদিন পরে তোমরা ভিডিওটা পাচ্ছ। আর এইভাবে সব কিন্তু ভিডিও টাইম বাই টাইম তোমরা পেয়ে যাবে, সবাই কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তো আমি সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাবো আমার প্রিয় মানুষগুলো আমাকে কী গিফট করেছে। তার মধ্যে একটা কিন্তু অলরেডি আমি পরেও আছি, ঠিক আছে? কেমন লাগছে বলো এই শাড়িটা? এই শাড়িটা আমার এক দিদিভাই আমাকে কিন্তু গিফট করেছে, ঠিক আছে? এই দেখো, এই শাড়িটা এক দিদিভাই আমাকে গিফট করেছে, তো সবাই বলবে, ঠিক আছে? তো আমি এই শাড়িটা পরে আজকে একটা অনুষ্ঠান বাড়ি গেছিলাম, তো আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা একটু সবাই কমেন্ট করে বলবে। আর তারপরে আগে একটা প্রোগ্রামে গেছিলাম, সেইখান থেকে আমাকে এটা দেওয়া হয়েছে। তো এইটা না মানে কি বলবো, কোনোদিন ভাবিনি। আর এটা আমারই প্রোগ্রামে আমাকে আর কি, যেহেতু আমি একটা ক্রিয়েটার, সেইভাবে আমাকে সম্মানিত করা হয়েছে। এখানে দেখো লেখা আছে সব কিছু, তোমরা দেখতে পাবে। তো এটা একটা বিশাল একটা পাওনা, ভীষণ বড় একটা পাওনা। সব ভিডিও কিন্তু আসবে ধীরে ধীরে, সবাই দেখতে থাকো। আর তারপরে এবার আমি কি কি গিফট পেয়েছি, সুন্দর একটা ফুলের গিফট। তারপরে কি কি পেয়েছি সব কিছু দেখবে কিন্তু। একটা ডায়েরি, ডায়েরির সঙ্গে একটা দুটো পেন। তো পেন দুটো আমার বাবু কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি, দুটো পেন। তো ডায়েরিটা দেখেছো কি সুন্দর ডায়েরি। তারপরে এই দেখো একটা চোকার, আমার প্রিয় মানুষগুলো আমাকে গিফট করেছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তারপরে এই দেখো, আমি এখানে এক একটা স্মৃতি ধরে রাখবো, Photo frame.
Photo frame.
আমার কর্তামশাই একটু কথা বলছে না, খুব টায়ার্ড আমার কর্তামশাই, খুব ধকল গেছে। তো তোমরা বলবে, ঠিক আছে? আমি যে মেলবন্ধন প্রোগ্রাম অনুষ্ঠানটা রেখেছিলাম না, তো তার কিছু কিছু এখানে রেখে দেবো স্মৃতি হিসাবে। তারপরে আর একটা জিনিস দেখো, কেউ হাসবে না, কেউ কিন্তু হাসবে না। এইভাবে আমি নিয়ে এসেছি, আমি না তোমাদের দাদাভাই এইভাবে নিয়ে এসছে দেখো। তো এর মধ্যে যে জিনিসটা আছে না, মানে আমার খুব খুব প্রিয় একটা বোন আমাকে এটা উপহার করেছে, তো আমি ভীষণ খুশি হয়েছি। তোমরা কিন্তু কেউ হাসবে না, হ্যাঁ? তোমরা সবাই একটু বলবে যে কেমন হয়েছে।
এই দেখো, দেখেছো কেমন লাগছে? সবাই একটু প্লিজ বলবে, ওরও ভালো লাগবে, আমার ওই ভিডিও বোনটারও ভালো লাগবে। ও খুব মানে যত্নের সহিত অনেক দূর থেকে কল্যাণী সেন্ট্রাল পার্কে নিয়ে গেছে। তুমি একটু বলো কিছু।
খুব সুন্দর হয়েছে গিফটটা।
ঠিক আছে, সব গিফটগুলো খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে।
সব গিফটগুলোই খুব সুন্দর। খুব সুন্দর।
আমি অনেক অনেক ভালোবাসা, সত্যি।
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমার কর্তামশাই কিন্তু বলে দিল অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে কল্পনার পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও কল্পনাকে, আরও যেন সামনের দিনগুলো আরও ভালো ভালো কাজ করতে পারি। আর তোমরা সব মন দিয়ে কাজ করো, সবাই মন দিয়ে কাজ করো, দেখবে এখান থেকে তোমরাও এরকম সম্মানিত হতে পারবে নিজেদের ট্যালেন্টে, ঠিক আছে? তো চলো অনেকক্ষণ বকবক করলাম, আর নেক্সট কিন্তু একের পর একের পর একটা একটা ভিডিও কিন্তু সব পেয়ে যাবে। চলো রাধে রাধে, সবাই ভালো থেকো, টাটা।